Coach, Mohun Bagan increase uh, goal goal difference.
So guys, নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরো একবার স্বাগত।
What you will say, coach?
আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে। আর আজকে যুব ভারতী ক্রীড়াঙ্গনে ডুরান্ডের ম্যাচে ইন্ডিয়ান এয়ারফোর্সের সঙ্গে মুখোমুখি হয়েছিল Mohun Bagan সুপার জায়ান্ট। সেই ম্যাচে ছয় শূন্য গোলে, দুরন্ত ছয় শূন্য গোলে কিন্তু জয়লাভ করলো Mohun Bagan। ডার্বির আগে এই জয় নিঃসন্দেহে অনেক বড় জয়। ডার্বিতে গোল পার্থক্যের দিক থেকে যদি ম্যাচ ড্র হয়, এর পরের ম্যাচই ডার্বি Mohun Bagan East Bengal মুখোমুখি, সেক্ষেত্রে কিন্তু গোল পার্থক্যের দিক থেকে অনেকটা এগিয়ে গেল Mohun Bagan সুপার জায়ান্ট। সে প্লাস সেভেন কিন্তু গোল পার্থক্য করে নিলেন Mohun Bagan। আর East Bengal এখনো পর্যন্ত প্লাস চারে দাঁড়িয়ে রয়েছে, কেননা দুটো ম্যাচই East Bengal তিন এক হয়েছে ফলাফল, আর Mohun Bagan প্রথম ম্যাচে এক শূন্য গোলে জিতেছিল এবং এই ম্যাচে তারা ছয় শূন্য গোলে জয়লাভ করলো। সুতরাং পরের ম্যাচই ডার্বি, সেই ডার্বি ম্যাচ যদি ড্র হয় সেক্ষেত্রে কিন্তু টেবিল টপার হিসেবে কিন্তু পরের রাউন্ডে চলে যাবেন আহ Mohun Bagan সুপার জায়ান্ট। সেক্ষেত্রে অনেকটাই কনফিডেন্ট বাড়াবে। আর আজকের সব থেকে বড় কথা, দিমি দিমিত্রি এবং জেমি ম্যাকলারেন ছাড়া সব বিদেশিরাই কিন্তু গোল পেয়েছেন। প্রথমেই জেসন কামিংস কিন্তু গোল করে দলকে এগিয়ে দিয়েছিল এবং তারপরে টম অ্যালড্রেড তিনিও গোল পেয়েছেন এবং টমের পরে দুরন্ত গোল করেছেন লিস্টন কোলাসো এবং কোলাসোর পরে দুরন্ত গোল করেন থাপা, তারপরে আবার কামিংস গোল করেন, কামিংস জোড়া গোল এক্ষেত্রে। আর তারপরে সব শেষে গ্রেগ স্টুয়ার্ট কিন্তু নেমেই তিনি সাবস্টিটিউট হিসেবে নামেন, তিনিও কিন্তু গোল পায়। আজকের মোটামুটি কোচ মলিনা সবাইকে একটু ঘুরিয়ে ফিরিয়ে খেলিয়ে নিলেন। লিস্টনের জায়গায় আজকের আশিক কুরুনিয়ানকে একটু দেখে নেওয়া হলো, পাশাপাশি গ্রেগ স্টুয়ার্ট, টম অ্যালড্রেড, রদ্রিগেজও টম অ্যালড্রেডের বদলে পরবর্তীকালে নেমেছিলেন তিনিও। মানে মোটামুটি যে ফুটবলটা আজকের Mohun Bagan খেলেছে ডার্বির আগে সমর্থকরা কিন্তু অনেকটাই আশায় বাদ বাঁধা বা আশা আরও বেশি তাদের বেড়ে গেল যে ডার্বিতে এবার কি ফলাফল হতে চলেছে। তবে গোল পার্থক্যের দিক থেকে কিন্তু প্লাস সেভেন অনেকটাই এগিয়ে গেল Mohun Bagan। আর এই মুহূর্তে East Bengal আগেই বললাম প্লাস ফোরে দাঁড়িয়ে রয়েছে। তারা একটা একটা করে গোলও খেয়েছে, তিন এক ব্যবধানে তাদের আগের দুটো ম্যাচ শেষ হয়েছে। সুতরাং এক্ষেত্রে Mohun Bagan অনেকটা এগিয়ে ডার্বিতে খেলতে নামছে। দেখার বিষয়টাই থাকবে ডার্বিতে যদি East Bengal Mohun Bagan এর থেকে এগিয়ে যেতে চায় সেক্ষেত্রে অনেক গোল ব্যবধানে জিততে হবে, কিন্তু সেটা বেশ কঠিন। দিমিত্রিয়স, মাদি তালাল এদের মতন ফুটবলাররা কিন্তু রয়েছে। তবে সব শেষে একটা কথা আজকে না বললেই নয়, আজকে যখন ম্যাচ শেষে এখান দিয়ে কার্লেস কুয়াদ্রাত বেরাচ্ছিলেন, প্রথমেই স্পট অন নিউজে আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে কার্লেস কুয়াদ্রাত তিনি ডার্বির আগে Mohun Bagan কে কিন্তু একটু ঝালিয়ে নিতে এসেছিলেন। তিনি ম্যাচ শেষে যখন স্টেডিয়াম থেকে বেরাচ্ছিলেন তখন তার কাছে জিজ্ঞেস করার চেষ্টা করেছিলাম যে Mohun Bagan তো অনেকটাই গোল পার্থক্য বাড়িয়ে নিলেন, সেক্ষেত্রে কতটা কঠিন হলো ডার্বিতে নামার আগে ম্যাচটা কতটা কঠিন আপনাদের কাছে? কুয়াদ্রাত কিন্তু নিস্তব্ধ ছিলেন, এক্ষেত্রে সেরাম কিছু কথা জানাননি। সুতরাং বলাই বাহুল্য ডার্বির আগে এই ছয় শূন্যর ম্যাচ দেখে নিস্তব্ধ East Bengal কোচ কার্লেস কুয়াদ্রাত। তবে এবার দেখার বিষয়টাই থাকবে যে ডার্বিতে কোন দল ফিফটি ফিফটি বড় ম্যাচ সবসময় অনেক ফুটবল বিশেষজ্ঞরাও সবসময় এটাই বলে থাকেন যে ডার্বিতে কোনো ফলাফল হয় না বা আগে থেকে গেস করা যায় না, দুই দলই ফিফটি ফিফটি লড়াই করবে। ইস্ট বেঙ্গলও গত পাঁচ মরশুমে সেরা দল গঠন করেছে, মাদিহ তালাল, দিমিত্রিয়স, ক্লেটন সিলভা তো রয়েছে, জুথান পুইয়া এবং জিকসনের মতন প্লেয়ারকে তুলে নিয়েছে তারা। আর এদিকে দিমি ম্যাকলেরেন তারা আজকে না খেললেও পরবর্তীকালে তারা ডার্বিতে হয়তো মাঠে থাকবেন। আর এদিকে দিমি ম্যাকলেরেন, গ্রেগ স্টুয়ার্ট এবং টম অ্যালড্রেড, রদ্রিগেজ এদের মতন ফুটবলাররা কিন্তু প্রবেশ করেছে। সুতরাং বলাই বাহুল্য ডার্বিতে লড়াই কিন্তু জমতে চলেছে। আর এদিক থেকে গোল পার্থক্যের দিক থেকে এগিয়ে থাকার কারণে একটু হলেও কনফিডেন্ট বা এগিয়ে মাঠে নামবে ডার্বিতে, বলাই বাহুল্য মোহনবাগান সুপার জায়ান্ট। এই ছিল আজকের ম্যাচ শেষে এয়ারফোর্স এবং মোহনবাগান সুপার জায়ান্টের ম্যাচের ফলাফল। আর সব শেষে কুয়াদ্রাতের সঙ্গে যখন কথা বলার চেষ্টা করেছিলাম, কি বলছেন কোচ কুয়াদ্রাত বা কি রিয়াক্ট করলেন তিনি, সেটাই আপনারা একবার দেখুন।
Coach Mohun Coach Mohun Bagan increase goal goal difference.
So guys,
What you will say, coach? Coach, before derby Mohun Bagan increase goal difference.
সামনে থেকে আরো বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন স্পট অন নিউজে।